আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্রটি এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষার অনুষ্ঠিত হবে এবং এই নমুনা প্রশ্নপত্রের আলোকে তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা এবছর তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। বোর্ড থেকে কিন্তু আর কোনো প্রশ্ন দেওয়া হচ্ছে না। আমরা এই নমুনা প্রশ্নের সমাধানটা এই কারণে করে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো তোমাদের পরীক্ষায় এই ধরনের প্রশ্ন আসলে কীভাবে অ্যান্সারগুলো করতে হবে। তো আজকে আমরা দেখব নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্রের চার নাম্বার পর্ব, যেখানে আমরা আজকে কিছু রচনামূলক প্রশ্নের সমাধান দেখব। ইতিমধ্যে আমরা তিনটা পর্ব দেখে ফেলেছি, যার মধ্যে প্রথম পর্বে আমরা আলোচনা করেছিলাম এই বহু নির্বাচনী প্রশ্নগুলো নিয়ে। পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন ছিল, এর সমাধান আমরা প্রথম পর্বে করে দিয়েছি। তারপর দ্বিতীয় পর্বে এক কথায় উত্তর দাও দশটা প্রশ্ন ছিল, এই দশটা প্রশ্নের সমাধান দেখেছি। গত পর্বে অর্থাৎ তৃতীয় পর্বে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর ছিল দশটা, এগুলো দেখেছি আমরা, প্রত্যেকটা দুই করে দশটা হচ্ছে বিশ নাম্বার। তো তোমরা যারা এই পর্বগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে চলে যেতে পারো। সেখানে গেলে তোমরা দেখবে যে নবম শ্রেণী বার্ষিক মূল্যায়ন নামে একটা প্লেলিস্ট করা আছে, অথবা নবম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা নামেও প্লেলিস্ট করা আছে, সেখান থেকে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারবে। অথবা এই ভিডিওর কমেন্টে গেলে দেখবে আমি প্লেলিস্ট লিঙ্ক দিয়ে সেটা কমেন্টটা পিন করে দিয়েছি, সেখান থেকে তোমরা চাইলে নবম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের যে নমুনা প্রশ্নপত্রগুলো আছে তার সমাধান আমরা করে দিচ্ছি, সেই ভিডিওগুলো তোমরা খুব সহজেই দেখে নিতে পারবে, ঠিক আছে? তো আমরা আজকে চার নাম্বার পর্বে আলোচনা করব রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন যেগুলো, এই প্রশ্নগুলো নিয়ে। ঘ বিভাগে রয়েছে তিনটা প্রশ্ন অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা পাঁচ করে, তিনটা হচ্ছে পনেরো নাম্বার। এই হচ্ছে তিনটা প্রশ্ন, আমরা প্রশ্নগুলো দেখি। এক নম্বরে আছে ঝুঁকিপূর্ণ আচরণের প্রভাব ও ফলাফল ব্যাখ্যা করো। দুই, স্বাস্থ্যসেবা গ্রহণকারী এবং স্বাস্থ্যসেবা প্রদানকারী উভয়েরই কিছু অধিকার রয়েছে বুঝিয়ে লেখো, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তারপর তিন নম্বরে আছে কি, বয়সন্ধিকালে শারীরিক ও মানসিক স্বাস্থ্য ঝুঁকি বা চ্যালেঞ্জগুলো সম্পর্কে সচেতনতামূলক একটা পোস্টার বা লিফলেট তৈরি করো, ঠিক আছে? তো চলো শিক্ষার্থীরা, এখন একটা একটা করে আমরা এই সবগুলো প্রশ্নের সমাধান দেখি। গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, তিন পাঁচা পনেরো, প্রত্যেকটা পাঁচ করে। এক নম্বর প্রশ্ন, ঝুঁকিপূর্ণ আচরণের প্রভাব ও ফলাফল ব্যাখ্যা করো। যৌন হয়রানি, নিপীড়ন, সহিংসতা ও অন্যান্য ঝুঁকিপূর্ণ আচরণ এবং এর প্রভাব ও ফলাফল নিচে আলোচনা করা হলো। যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতা এবং অন্যান্য ঝুঁকিপূর্ণ আচরণ। অনাকাঙ্ক্ষিত শারীরিক স্পর্শ করা, এটা হচ্ছে একটা আচরণ। এক্ষেত্রে প্রভাবটা কি হয়? ভয় হয়, অস্বস্তি হয়, আতঙ্কে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আর ফলাফল হচ্ছে স্বাভাবিক কাজকর্ম এবং পড়াশোনা বিঘ্নিত হয়, মানসিক অস্বস্তি কাজ করে। তারপরের আচরণটা হচ্ছে কি, যৌন হয়রানি করা। এক্ষেত্রে প্রভাব হচ্ছে চারিত্রিক কলুষতা তৈরি করে, আর ফলাফল হচ্ছে হতাশা তৈরি হয়, এতে জীবনের স্বাভাবিক গতিপ্রবাহে বাধা সৃষ্টি হয়।
তারপরে আচরণটা হচ্ছে উপহাস করা। এক্ষেত্রে প্রভাব বিব্রতবোধ সৃষ্টি হয় আর ফলাফল হচ্ছে ঘরের বাইরে বের হতে সংকোচবোধ কাজ করে। তারপরে আচরণটা হচ্ছে পোশাক ও শরীর নিয়ে মন্তব্য করা। আমরা হচ্ছে অনেক ক্ষেত্রে অনেকের পোশাক নিয়ে বিদ্রুপ করি, তারপর কেউ বেশি চিকন হলে, বেশি মোটা হলে তার শরীর নিয়ে তাকে আমরা বিদ্রুপ করি। এক্ষেত্রে যে প্রভাবটা হয়, চক্ষু লজ্জার জন্য মেয়েরা বাইরে বেরা বের হয়ে আসতে পারে না। ফলাফল হয় কি, লেখাপড়ার উপর বিরূপ প্রভাব পড়ে। তারপর আচরণটা হচ্ছে অতিরিক্ত মোবাইল ব্যবহার, ঝুঁকিপূর্ণ আচরণ। এর ফলে যে প্রভাবটা হয়, ধীরে ধীরে মোবাইলে আসক্তিতে পরিণত হয় আর ফলাফল হচ্ছে পড়াশোনায় ক্ষতি হয় এবং বিভিন্ন শারীরিক সমস্যা সৃষ্টি হয়, ঠিক আছে? বেশিরভাগ ক্ষেত্রে চোখের সমস্যা সবার প্রথমে হয়। তারপর আছে আপত্তিকর ছবি আঁকা। প্রভাব আত্মসম্মানে বাধা সৃষ্টি হয়, ফলাফল বিদ্যালয়ে আসা বন্ধ হয়ে যায়। তারপর আছে ভয় দেখানো। এর ফলে যে প্রভাবটা হয়, আতঙ্ক সৃষ্টি হয় আর ফলাফল উজ্জ্বল ভবিষ্যৎ কিন্তু নষ্ট হয়ে যায়। এই হচ্ছে এক নম্বর প্রশ্নের সমাধান। তারপর দ্বিতীয় প্রশ্নটা দেখো, স্বাস্থ্যসেবা গ্রহণকারী এবং স্বাস্থ্যসেবা প্রদানকারী উভয়েরই কিছু অধিকার রয়েছে, বুঝিয়ে লেখো। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটার অ্যান্সার দেখি আমরা কী লেখা যায়। স্বাস্থ্যসেবা পাওয়া একটি মানবাধিকার। স্বাস্থ্যসেবা গ্রহণকারী স্বাস্থ্যসেবার ক্ষেত্রে এমন কিছু মানব এমন কিছু অধিকার রয়েছে, তেমনই স্বাস্থ্যসেবা প্রদানকারী কিছু অধিকার রয়েছে। সামাজিক ও অর্থনৈতিক অবস্থান, লিঙ্গ ও যৌন বৈচিত্র্য ভেদে যে কোনো মানুষের মর্যাদার সাথে তার প্রয়োজন অনুযায়ী স্বাস্থ্যসেবা পাওয়ার অধিকার রয়েছে। শিশু, বয়স্ক, প্রতিবন্ধিতা এবং অন্যান্য বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের জন্য যেসব বিশেষ অধিকার রয়েছে সেগুলো হচ্ছে বৈষম্যহীন এবং মানসম্মত স্বাস্থ্যসেবা পাওয়ার অধিকার, কোথা হতে এবং কার কাছ থেকে স্বাস্থ্যসেবা নেবে সে বিষয়ে স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার অধিকার, স্বাস্থ্যসেবার ক্ষেত্রে নিজের সিদ্ধান্ত নেওয়ার অধিকার, নিজ রোগের তথ্য উপাত্ত সহজবোধ্য উপায়ে জানার অধিকার, রোগের তথ্য উপাত্ত গোপন রাখার অধিকার, অপ্রাপ্তবয়স্ক বা আইনগত সিদ্ধান্ত দিতে অযোগ্য ব্যক্তির ক্ষেত্রে আইনগত অভিভাবকের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়ার অধিকার, অচেতন ব্যক্তির ক্ষেত্রে আইনগত অভিভাবকের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়ার অধিকার, প্রয়োজনীয় তথ্য উপাত্ত সহ স্বাস্থ্য শিক্ষা পাওয়ার অধিকার, সর্বাবস্থায় রোগীর সম্মান বজায় রাখার অধিকার, রোগী হিসাবে তার আধ্যাত্মিক ও নৈতিক সান্ত্বনা পাওয়ার অধিকার। তারপর রয়েছে স্বাস্থ্যসেবার ক্ষেত্রে স্বাস্থ্যসেবা গ্রহণকারী যেমন অধিকার রয়েছে, তেমনি স্বাস্থ্যসেবা প্রদানকারী হিসাবে চিকিৎসক, নার্স, প্যারামেডিক এবং অন্যান্য স্বাস্থ্যসেবা কর্মীদেরও কিছু অধিকার রয়েছে। স্বাস্থ্যসেবা কর্মীর এ সকল অধিকার নিশ্চিত করা না গেলে কখনোই আমরা একটি গুণগত মানসম্পন্ন স্বাস্থ্যসেবা ব্যবস্থা নিশ্চিত করতে পারবো না, ঠিক আছে? স্বাস্থ্যসেবা প্রদানকারীদের, এটা প্রদান হবে, এই সমস্ত অধিকারের মধ্যে উল্লেখযোগ্য অধিকারগুলো হচ্ছে কি কি দেখো। সেবা প্রদানের জন্য প্রয়োজনীয় নিরাপদ পরিবেশ পাওয়ার অধিকার, উপযুক্ত চিকিৎসা প্রদানের জন্য রোগের রোগের সঠিক এবং পূর্ণাঙ্গ ইতিহাসের সাথে অন্যান্য সংশ্লিষ্ট বিষয় সম্পর্কে জানা এবং সেই তথ্য সংগ্রহে রাখার অধিকার, পর্যাপ্ত প্রশিক্ষণ পাওয়ার অধিকার, চিকিৎসা ক্ষেত্রে উপযুক্ত ও আধুনিক যন্ত্রপাতি ব্যবহারের সুযোগ পাওয়ার অধিকার, নিয়মিত বিশ্রামের সুযোগ পাওয়ার অধিকার, কোনো ধরনের হুমকি, ভয় বা চাপ ছাড়া চিকিৎসা সেবা প্রদানের অধিকার। সর্বশেষ তিন নম্বর প্রশ্ন, বয়সন্ধিকালে শারীরিক ও মানসিক স্বাস্থ্য ঝুঁকি বা চ্যালেঞ্জগুলো সম্পর্কে সচেতনতামূলক একটি পোস্টার বা লিফলেট তৈরি করো। এক্ষেত্রে দেখো, পোস্টার বা লিফলেট তৈরি করার ক্ষেত্রে তোমরা যে পৃষ্ঠা এটা তৈরি করবে মানে পরীক্ষা, সেখানে হচ্ছে পৃষ্ঠা চারপাশে সুন্দর করে একটা মার্জিন করে নেবে বা ডিজাইন করে নিতে পারো, তার ভিতরে হচ্ছে তোমরা পোস্টার বা লিফলেটটা লিখবে, ঠিক আছে। বয়সন্ধিকালে শারীরিক ও মানসিক স্বাস্থ্য ঝুঁকি বা চ্যালেঞ্জগুলো সম্পর্কে সচেতনতামূলক একটি পোস্টার বা লিফলেট তৈরি করে সেটা দেখানো হলো। বয়সন্ধিকালে শারীরিক ও মানসিক স্বাস্থ্য ঝুঁকি মোকাবেলায় সচেতনতা, এক্ষেত্রে যে বিষয়গুলো তোমরা লিখতে পারো, যৌন হয়রানি ও নিপীড়ন বন্ধ করি, সমৃদ্ধ সাহসী সমাজ করি, শিশুর অধিকার নিশ্চিত করি, সুস্থ সবল জাতি গড়ি, বয়সন্ধিকালে খাদ্যে পুষ্টি নিশ্চিত করি, নিরাপদ মেধাশক্তির দেশ ও জাতি গড়ি, নারী নির্যাতন বন্ধ করি, একশো নয় নম্বরে কল করি। এভাবে করে তোমরা হচ্ছে সচেতনতামূলক একটি পোস্টার বা লিফলেট কিন্তু তৈরি করতে পারবে। তো এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে পাঁচ নম্বর পর্বে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। খুব শীঘ্রই ভিডিওটা চলে আসবে। তো এরকম পাঁচটা প্রশ্ন অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা হচ্ছে আট করে, পাঁচটায় চল্লিশ নাম্বার। প্রতিটা প্রশ্নে একটা করে প্রেক্ষাপট থাকবে এবং সেখান থেকে দুটো করে প্রশ্ন থাকবে, একটায় তিন আর একটায় পাঁচ, দুটা মিলে হচ্ছে আট। এভাবে করে প্রতিটা প্রশ্নের ক্ষেত্রে প্রেক্ষাপট থেকে তোমাদের দুটো করে প্রশ্ন অ্যান্সার করতে হবে, ঠিক আছে। এবং করে তোমাদের মোট দশটা প্রশ্ন আর কি পাঁচটা প্রশ্ন অ্যান্সার করতে হবে, যেহেতু প্রতিটা ভিতরে আবার দুইটা করে আছে, আমি দশটারই অ্যান্সার করতে হবে। মোট হচ্ছে এখানে চল্লিশ নাম্বার। এগুলো সমাধান আমরা আগামী পর্বে দেখব। শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আলোচনা করেছি নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। আমরা ইতিমধ্যেই তোমাদের নমুনা প্রশ্নপত্রের বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এগুলো নিয়ে আলোচনা করে ফেলেছি। আমাদের শুধু বাকি রয়েছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন, এটা সমাধানও খুব শীঘ্রই চলে আসবে। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।